হ্যালো বন্ধুরা, Koni's Kitchen থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমি অত্যাধিক গরমে একটা মাছের ঝোল করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, এখানে আমি সিলভারকাপ মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এই মাছটা আমি রান্না করে আপনাদেরকে দেখাবো। এটা সকলের জন্য খুব একটা উপকারী রেসিপি। তো বন্ধুরা চলুন মূল রেসিপিতে চলে যাই। মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে। এবার আমি গ্যাসটা অন করে দিয়েছি। কড়াতে তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একে একে ছেড়ে দেব। ভালো করে এবার এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। মাছগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা আমার সব মাছ ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি ভেজে নিয়েছি সব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে দেখুন বন্ধুরা, এখানে আমি গাঁদাল পাতা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এই গাঁদাল পাতা দিয়ে আমি মাছগুলো রান্না করে আপনাদেরকে দেখাবো। এটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, বাচ্চা থেকে বয়স্ক সকলেই খেতে পারবে। এই গরমে পেটের রোগ সেরে যাবে এতে। আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কত উপকার পাবেন আপনারা। ওই একই তেলে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে এর মধ্যে একে একে আমি কিছুটা আনাজ কেটে রেখেছি, সেগুলো দেব। এখানে আমি পটল কেটে রেখেছি, পটল দিয়ে দিলাম। এবারে আমি গাজর কেটে রেখেছিলাম, গাজর দিয়ে দিলাম।
এবার কিছুটা আমি বিন কেটে রেখেছিলাম, বিনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করব। নুন, হলুদ, জিরে, আদা, শুকনো লঙ্কা ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটো, এবারে জল দিয়ে দেব। বন্ধুরা, আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো কিন্তু ঝোলটা যখন ফুটে উঠবে, যখন আনাজগুলো আধা সেদ্ধ হবে তখন মাছটা দিয়ে দিতে হবে। আগে মাছটা দিলে মাছটা একদমই নরম হয়ে যাবে। সেজন্য আমি ঝোলটা ফুটে উঠলো, আনাজগুলো আধা সেদ্ধ হওয়ার পরে আমি মাছটা দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো গাঁদাল পাতাগুলো। এবার এটাকে ভালো করে আমি একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। 3 থেকে 4 মিনিট আমি ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আমার 3 থেকে 4 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা তুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা খেতে এত সুন্দর লাগবে এই রেসিপিটা, আপনারা খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। এটা খুব উপকারী, বাচ্চা থেকে বয়স্ক সকলেরই ভালো লাগবে দেখবেন।
এই মাছটাও খুব টেস্টফুল মাছ, খুব ভালো লাগবে খেতে, দেখবেন আপনারা। এবারে আমি এর মধ্যে একটু ধনেপাতা ওপরে ছড়িয়ে দেব। বন্ধুরা, আমার রান্না আজকে এই পর্যন্তই। আবার সামনের দিন নতুন নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে আসব।